পলাশপুরের বাবুস্ সালাম এ্যারাবিক একাডেমি, এখানে আসিলে তুমি হবে জ্ঞানী গুণী। পলাশপুরের বাবুস্ সালাম এ্যারাবিক একাডেমি, এখানে আসিলে তুমি হবে জ্ঞানী গুণী। পলাশপুরের বাবুস্ সালাম এ্যারাবিক একাডেমি, এখানে আসিলে তুমি হবে জ্ঞানী গুণী। এখানে আসিলে তুমি হবে জ্ঞানী গুণী। একে একে শিখবে সবে কোরআন ও হাদিস, পাশাপাশি শিখবে বাংলা ইংলিশ ও গণিত। একে একে শিখবে সবে কোরআন ও হাদিস, পাশাপাশি শিখবে বাংলা ইংলিশ ও গণিত। একে একে শিখবে সবে কোরআন ও হাদিস, পাশাপাশি শিখবে বাংলা ইংলিশ ও গণিত। তাই চলে এসো বন্ধু তুমি, চলে এসো বন্ধু তুমি, করো না আর দেরি। এখানে আসিলে তুমি হবে জ্ঞানী গুণী, এখানে আসিলে তুমি হবে জ্ঞানী গুণী। পলাশপুরের বাবুস্ সালাম এ্যারাবিক একাডেমি, এখানে আসিলে তুমি হবে জ্ঞানী গুণী, এখানে আসিলে তুমি হবে জ্ঞানী গুণী। এ মাদ্রাসায় পড়ে তোমরা হাফেজ আলেম হবে, হাফেজ আলেম হয়ে সঠিক জীবন গড়বে সবে। এ মাদ্রাসায় পড়ে তোমরা হাফেজ আলেম হবে, হাফেজ আলেম হয়ে সঠিক জীবন গড়বে সবে। এ মাদ্রাসায় পড়ে তোমরা হাফেজ আলেম হবে, হাফেজ আলেম হয়ে সঠিক জীবন গড়বে সবে। ছড়িয়ে দিবে দেশ বিদেশে, ছড়িয়ে দিবে দেশ বিদেশে আল কোরআনের বাণী। এখানে আসিলে তুমি হবে জ্ঞানী গুণী, এখানে আসিলে তুমি হবে জ্ঞানী গুণী। পলাশপুরের বাবুস্ সালাম এ্যারাবিক একাডেমি, এখানে আসিলে তুমি হবে জ্ঞানী গুণী, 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 এখানে আসিলে তুমি হবে জ্ঞানী গুণী।